ICDS প্রকল্প উত্তর দিনাজপুর জেলা আধিকারিককে স্মারকলিপি অঙ্গনওয়াড়ি কর্মীদের 5G phone, রিচার্জ, নেটওয়ার্ক ও আধার সংক্রান্ত একগুচ্ছ দাবি উত্থাপন। কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা অনুযায়ী পোষণ ও eKYC সংক্রান্ত ডিজিটাল কাজের প্রয়োজনে জরুরি পরিকাঠামোর দাবি জানিয়ে রায়গঞ্জের কর্ণজোড়াতে মঙ্গলবার জেলা ICDS সেলের প্রকল্প আধিকারিককে একটি স্মারকলিপি প্রদান করলেন পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির প্রতিনিধি দল। জেলার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে কর্মরত কর্মীদের পক্ষ থেকে ওই দাবিগুলি উত্থাপন হয়। স্মারকলিপিতে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী প্রত্যেকটি কর্মীকে ডিজিটাল পদ্ধতিতে শিশুদের তথ্য, খাদ্য বন্টন, পোষণ ও আধার সংযুক্তিকরণের কাজ করতে হচ্ছে, কিন্তু অধিকাংশ কর্মীর কাছেই প্রয়োজনীয় মানের 5G smartphone নেই। ফলে সরকারি সাহায্যে উপযুক্ত স্মার্টফোন অবিলম্বে সরবরাহ করার দাবি তোলা হয়।
আমি শ্যামলী বিশ্বাস, গোয়ালপোখর 2 থেকে এসেছি, একজন অঙ্গনওয়াড়ি কর্মী এবং পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও কল্যাণ সমিতির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।
আজকে এখানে জমায়েত হয়েছেন কেন?
এখানে আজকে আমরা জমায়েত হয়েছি বিভিন্ন ধরনের অসুবিধা ফেস করার পরে এখানে আসি। যে অসুবিধাগুলোর মধ্যে প্রথম হচ্ছে, আজ থেকে 1.5 বছর আগে আমাদেরকে বলা হয়েছিল পোষণ অ্যাপে নাম ওঠানোর কথা। তখন আমরা অলরেডি শুনে নিয়েছিলাম যে আমাদের টেন্ডার পাস হয়ে গেছে, মানে কেন্দ্র স্তর থেকে আমাদের 2500 কোটি টাকা পাস হয়েছে আমাদের মোবাইল স্মার্টফোন নেওয়ার জন্য। কিন্তু আজ অবধি আমরা সেই মোবাইল পাইনি। অফিসিয়াল প্রেশারে বা প্রশাসনিক প্রেশারের ফলে আমরা প্রথমত নামগুলো উঠাই। যখন আমরা নাম উঠাই তখন বিভিন্ন রকমের অসুবিধা আমাদের ফেস করতে হয়েছে। সেই অসুবিধাগুলোর মধ্যে এরকম হয়েছে, মোবাইল নাম্বার ছিল না, আধার ছিল না, আমরা কাকা কাকিমা জেঠু ঠাকুমা এদের আধার দিয়ে উঠিয়েছি। ধীরে ধীরে একটার পর একটা কাজ আমাদের স্টেপ বাই স্টেপ বাড়িয়ে চলছে। সবগুলো কাজই ঠিকঠাক করে চলছিল। হঠাৎ করে আমাদের অর্ডার হলো eKYC করতে হবে। eKYCর মাধ্যমে হচ্ছে আমাদের মোবাইল নাম্বারটা ভেরিফিকেশান করতে হচ্ছে এবং ওই আধারের সঙ্গে এক্স্যাক্টলি যে ফোন নাম্বারটা লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারটার মাধ্যমে আমাদেরকে ফোন নাম্বারটা দিতে হবে, তার মাধ্যমে OTP যাবে, তার মাধ্যমেই হচ্ছে ভেরিফিকেশান কমপ্লিট হবে। দেন এরপরে ফেস ক্যাপচার করতে হবে এবং ফেস ক্যাপচার করে খাবার দিতে হবে। আমাদের প্রশ্ন এখানে, আমাদের যুদ্ধে নামিয়ে দিয়েছে কিন্তু অস্ত্র ছাড়া। আমরা শুধু মানে একদম গ্রাস লেভেলের কর্মী দেখে একটার পর একটা মেনে চলছি, আর প্রশাসন আমাদের পর একটার পর একটা দাবিয়ে চলছে। প্রথম দাবি, আমাদের কেন এভাবে ফিল্ডে নামানো হয়েছে অস্ত্র ছাড়া, উইদাউট 5G mobile ছাড়া কোনো কাজ করা চলছে না। এবং আমরা 9000 টাকার কর্মী কি করে একটা 5G phone কিনে তার রিচার্জ মানে সঠিক মূল্যও রিচার্জ দিচ্ছে না আমাদেরকে। যে 500 টাকা আমাদের অ্যালটমেন্ট দিয়েছে, সঠিকভাবে সমস্ত কাজ করলেই 500 টাকা পাবো। দেখা যাচ্ছে যে হচ্ছে সেখানে কিছু কাজ ছুটে যাচ্ছে, তার জন্য সেই টাকাটাই আমরা পাচ্ছি না।
কেন গত কয়েক মাস আগে তো আপনাদের ঘোষণা করেছে আপনাদেরকে মোবাইল দেওয়া হবে, তারা হয়তো তাহলে সেটা হচ্ছে না।
হ্যাঁ, একবার নয়, বেশ কয়েকবারই ঘোষণা করছে। প্রথম হচ্ছে কেন্দ্র থেকে ঘোষণা করে দিল 2500 কোটি টাকা, এটা 2019 সালে হলো। ফের আবার গত বছর যখন আমরা এই রাজ্য সরকারকে প্রেশার করা হলো বা বলা হলো, দাবি রাখা হলো, তখন আবার রাজ্য সরকার পুজোর আগে, গত বছর পুজোর আগে বললো যে সমস্ত মেয়েদেরকে স্মার্টফোন আসা এবং আমাদেরকে দেওয়া হবে, কিন্তু সেই টেন্ডারের কোনো খবর নেই।
কোনো খবর হয়নি, উপরন্তু সমস্ত কাজের প্রেশার আমাদের উপর চাপিয়ে দিয়েছে।
তো এখন বর্তমানে কি চাইছেন আপনারা?
166 টাকা রিচার্জ হয়।
আজকে বর্তমানে কেন জমায়েত হয়েছে, কি মূল কারণটা, কি দাবি রয়েছে আপনাদের?
আজকে আমরা প্রথম দাবি হচ্ছে আমরা ইকেওয়াইসি করতে যে অসুবিধাটা ফেস করছি সেই অসুবিধাটা আমরা কিওর করতে চাচ্ছি। অসুবিধা সর্বপ্রথম যেটা, যে গ্রামের অধিকাংশ লোকের মোবাইল নেই, যার আধার আছে তার লিঙ্ক করা নেই। আর এখান থেকে বলা হয়েছে যদি আধার ভেরিফিকেশান ঠিকঠাক করে না হয় তাহলে তার খাবার বন্ধ। আচ্ছা, ফিল্ডে গিয়ে আমরা আধার ভেরিফিকেশান না করে খাবার দেবো না, ফেস ক্যাপচার না করে খাবার দেবো না, তার দরুন যে সমস্যার সম্মুখীন হতে হবে। এলাকা তো সব একরকম না, বিভিন্ন ধরনের এলাকা আছে। যদি আমাদের মার খেতে হয়, যদি আমাদের ফিল্ডে বেঁধে রেখে, তার দায়িত্ব কে নেবে? সেই জন্য আমরা বলছি আমরা সমস্ত ধরনের অর্ডারের কাজ করব, কিন্তু আমাদের সমস্ত রকমের ব্যবস্থা করে দিতে হবে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।